তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জাদু টোনা গুণ বান কাটার একটি গুরুমুখী মন্ত্র দেব। তো কি এরকম মন্ত্র, কি তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র সম্পর্কিত চ্যানেল জয় মা কালী, আমি আপনাদের সঙ্গে ইন্দ্রজিৎ মল্লিক। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা মন্ত্রটি সম্পূর্ণ গুরুমুখী মন্ত্র, আমার বাবার কাছে পাওয়া। এটি আপনাকে না কোনো প্রকার জপ করতে হবে না কোনো কিছু, আপনি যদি খাতা দেখে দেখেও এই ক্রিয়া করেন কাজ হয়ে যাবে। তো করবেন কি, এই বান কাটা মন্ত্র অ্যাপ্লাই করার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে একটি মাটির ঘটি। এক দামে কিনে নিয়ে আসবেন, যেই কোনো দিন আপনি নিয়ে আসতে পারেন। কেননা আপনার যদি কোনো রুগী আসে, আপনি যদি কোনো গুণিনতান্ত্রিক হন বা আপনার বাড়িতেও যদি কাউকে কেউ বান মারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দিন তারিখ খুঁজেই বান কাটতে পারবেন না, রুগীর খবর খারাপ হয়ে যাবে। তো আপনাকে করতে হবে কি, এক দামে একটা দামাদামি না করে দোকানের মুখ যেদিকেই হোক না কেন একটি মাটির ঘটি কিনে নিয়ে আসবেন, একটা কাস্তে নিয়ে আসবেন অথবা হেসকু ব্লেড নতুন যেন হয়। এবার করবেন কি, নদী থেকে গিয়ে এক ঘটি জল নিয়ে আসবেন, ভাটির জল। ধরুন এদিক থেকে জল যাচ্ছে, এদিকে মুখ করে নিঃশ্বাস বন্ধ করে জলটা তুলে নিয়ে আসবেন। এবার উল্টা দিকে আনবেন না, এই উজানের জল আনবেন না, ভাটির জল আনবেন। এটাও যদি আপনি না পান সেক্ষেত্রে আপনি কলের জল, টিউবওয়েলের জল দিয়েও করতে পারেন এই ক্রিয়া। নিঃশ্বাস বন্ধ করে টিউবওয়েল থেকে জল নিয়ে আসবেন আপনি। এবার করবেন কি, একটি তুলসী পাতা এই জলে দিবেন, দিয়ে ওই কাস্তে অথবা ওই করাত দিয়ে আড়াআড়ি কাটবেন জলে এরকম। আর মন্ত্রটি বলবেন ফু, মন্ত্র বললেন ফু, মন্ত্র বললেন ফু, তিনবার মন্ত্রে তিনটি ফু হবে। দিয়ে ওই রুগীকে এই জলটি খাইয়ে দিবেন। অথবা সাতবার মন্ত্র বলে এক নিঃশ্বাসেই করতে হবে কাজটি। আপনি যদি এক নিঃশ্বাসে দম ধরে তিনবার মন্ত্র বলে তিনটি ফু দেন তাতেও কাজ হবে, অথবা আপনি যদি দম ধরে সাতবার করতে পারেন আরও ভালো হয়। মন্ত্রটি হচ্ছে শান শান হীরাশান রাম লক্ষণে জুড়লে শান তাতে উপাজল পশুপতি পান, আস্তে কাটে যাইতে কাটে শশ বান কাটে শশ কুজ্ঞান কাটে, ওং সাম সহায় বলরাম। মন্ত্রটি আমি আবারও বলছি, শান শান হীরাশান রাম লক্ষণে জুড়লে শান তাতে উপজল পশুপতি পান, আস্তে কাটে যাইতে কাটে শশ বান কাটে শশ কুজ্ঞান কাটে, ওং সাম সহ বলরাম, ওম সম সহায় বলরাম। মন্ত্রটি বললেন ফু, আর আড়ি কাটবেন, মন্ত্র বলবেন ফু দিবেন, আর আড়ি কাটবেন, মন্ত্র বলবেন ফু দিবেন। এবার এই রুগীকে এই জল খাইয়ে দিবেন, রুগী সুস্থ হয়ে যাবে। পাঁচ মিনিট অপেক্ষা করবেন, যত বড় বাণী হোক না কেন রুগী সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।